খালি সাজুগুজু করতাম, মোবাইল টিপতাম, বাটাম মোবাইল দিয়া অডিও গান শুনতাম। আমার আম্মা খালি কইতো, যেদিন পরের বাড়ি যাইবি সেদিন বুঝবি সংসারে কাম কারে কয়। এখানে তো প্লেটের ভাতটাও নিয়ে খাস না, ভাত খেয়ে প্লেটের পানিটাও বালাস না। বিদেশে আসে শ্বশুর বাড়ি। এই দেখেন আমার শ্বশুর বাড়ি, দেখছেন? আমার আম্মা যে কইছে শ্বশুর বাড়ি গেলে বুঝবো, এটা আসল শ্বশুর বাড়ি। 50 ডিগ্রি রোদের মাঝে বাহির দইতেছি, চেহারাটা জ্বললা দিতেছে। আম্মা গো, তোমার কথা লাগিয়ে গেছে বুঝছো নি? তুমি যে দোয়া দিছো আমারে, এখন রোদের মাঝে হাম করা লাগে। প্রবাসী বোনেরা কেমন আছেন, প্রবাসী ভাইয়েরা কেমন আছেন কমেন্টে জানাইবেন। আপনারা কে কি কাজ করেন কমেন্টে আমারে বলবেন, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখতেছি না, সরি, নিজে নিজে দেখতেছি না, রোদের জন্য তাকাইতে পারতেছি না। সো ওকে, আল্লাহ। যে মেয়েরা বিয়ের পরে বাপের বাড়ি টিউশনি করতে যায়, এই মেয়ে কিছু পাক আর না পাক, হাজবেন্ডের হাতের তালাকের ডিগ্রিটা ঠিকই পেয়ে যায়। আমাদের বাংলাদেশের কালচার, কোথাও যদি বেড়াইতে যান কারোর বাসায়, বা এক মাসের জন্য যান, বা আপনি বুয়ার কাজ করতে যান, বা আপনি দিনমজুরির কাজ করতে যান, বেচারা অনেক দূর থেকে আইছে, আজকে দিনটা রেস্ট করুক, বেচারা দেওয়া কত কাজ করে, মেয়েটা অনেক ভালো, সারাটা দিন কাজ করে। আহারে, ফ্যামিলির মনে অসহায়। এই প্রবাস জীবনে কি কাজ জানেন? يلا يا أختي شوفي شوفي هذا بنغالي، شوفي هذا بنغالي خدامة، أنا أشتري خدامة، أنا أجيب موجود خدامة. شوفي يا أخوي عبد الرحمن، يا حلا يا محمد، شوفي هذا عبد الرحمن، أنا يلوم جي بنغلاديش، والله أنا بسوي شغل هو. এই সৌদি আরবে আমাদের কোনো ইজ্জত নাই, এই প্রবাস জীবনে আমাদের কোনো ইজ্জত নাই। এই প্রবাসে কেউ আমাদেরকে খাদ্দামা বলে, কেউ আমাদের ছেলেদেরকে আব্দুর রহমান বলে, ছেলেদেরকে মোহাম্মদ বলে, ছেলেদেরকে তাব্বাখা বলে, ঠিক আছে? দেখলেই বলে, আর একটা বাসার মানুষ যদি আসলো এখানে, বা ম্যাডামের বোন আসলো, شوفي هذا خدامنا جديد। আমাদের বাংলাদেশে কোথায় বেড়াইতে গেলে, এই দেখো আমার বোন বেড়াইতে আসছে। তো এই প্রবাস জীবন আমাদের কোনো দাম নাই, কোনো ইজ্জত নাই, বুঝতে পারছেন? ওদের কাছে আমাদের চাইনার কোনো মূল্য নাই। আপনি যদি কিছু বলতে চান, আপনাকে বলবে কি জানেন, টাকা দিয়ে আনছি, এত কথা বলসকে এন্তি বাস اسكت قسم بالله لا يكلم. ليش ما في إنسان؟ إنسان ما في سمسم قمر.
আপনার ওয়াইফ আপনাকে কতটা ভালোবাসে সেটা জানতে চান? আপনার ওয়াইফ আপনাকে সত্যি ভালোবাসে কিনা এটা প্রমাণ চান? আপনার বন্ধুর কাছে আপনার ওয়াইফের নাম্বার দেন, গার্লফ্রেন্ডের নাম্বার দেন, দিয়ে ট্রাই করেন, পরীক্ষা করেন ওরা আপনাকে কতটা ভালোবাসে। এগুলো কিচ্ছু লাগবে না, ছোট্ট একটা কাজ করবেন।
আপনার মাকে একবার ফোন দিবেন, আপনার ওয়াইফকে একবার ফোন দিবেন। প্রথমে আপনার ওয়াইফকে ফোন দিয়ে বলবেন, বাবুর আম্মু, এখানে তো আমার চাকরি চলে গেছে, আমার আকামার মেয়াদ চলে গেছে, আমার কাছে টাকা নাই, দেশে আসতে হবে অগ্রিম, এখন তো ক্যাশ টাকা পয়সা নাই, কি করছি না, চিন্তা কিছুই করতেছি না। আপনার ওয়াইফ যদি আপনাকে মন থেকে ভালোবেসে থাকে, আপনার প্রতি শুকরিয়া থাকে, আল্লাহর প্রতি শুকরিয়া থাকে, তাহলে বলবে এত চিন্তা করো না, দেশে চলে আসো, দুজনে মিললা চিন্তা করে যে কোনো একটা জিনিস করো। আর আপনার ওয়াইফ যদি আপনার টাকার প্রতি আপনার লোভ থেকে থাকে, তখন আপনি বুঝতে পারবেন আপনার ওয়াইফ আপনাকে বললে একটু পরে কল দিতেছি, পরামর্শ করবে, চিন্তা করবে, এখন চলবে কিভাবে, খাবো কিভাবে, আপনাকে এই কথা বলবে। কিস্তি একটা রয়েছে, রেন্ট রয়েছে এখনো 20,000, 1 লাখ, এগুলো দিব কিভাবে, কি করো, লাইফে কি করবা, অন্য একটা কাজ দেখো। তাইলে বুঝবেন আপনার ওয়াইফ না আপনার ওয়াইফ না, অন্য একটা ওয়াইফ হয়ে গেছে। সেম কলটা আপনার ওয়াইফের কল কাটার পর আপনার মাকে কল দিবেন, মার ভালোবাসাটাই করেন। মাকে বলবেন যে মা, আমার চাকরি চলে গেছে, মা আমার আকামা নাই, পুলিশ আমাকে জেলে ধরে নিয়ে যাবে, জেল কেটে দেশে আসতে হবে। আপনার মা আপনাকে বলবে, বাবারে যেভাবে পারো তুই আমার বুকে ফিরায়, দেশে যে কোনো একটা জিনিস করবে না, কি হয়েছে চাকরি চলে গেছে, আমি তো এখনো বেঁচে আছি। মার স্ত্রী ভালোবাসা পরীক্ষা করতে গেলে না আপনার বাহিরে মানুষের সাহায্যের দরকার নেই, আপনি নিজে পরীক্ষা করতে পারবেন। বুঝতে পারছেন? স্বামী যে কত বড় জিনিস, সেটা যদি আমার মার চোখে না দেখতাম, আমার মাকে না দেখতাম, তাহলে হয়তো জানতাম না। আমার মা আমার আব্বু মৃত্যুর আগ পর্যন্ত আমার আব্বুর হাত ছাড়ে নাই, অনেক কষ্ট করছে আমার আব্বুকে নেওয়ার আম্মু, তারপর আমার আব্বু আমার আব্বুর হাত ছাড়ে নাই। আজকালের ভালোবাসা তো অল্প কিছু হইলেই জামাইরা ডিভোর্স দিয়ে দেয়, জামাই ওয়াইফকে পালিয়ে দিয়ে চলে যায়। হাজবেন্ডের কামাই সারাটা জিন্দিগি একটা মেয়ে খায়, কিন্তু একটা হাজবেন্ড যদি একটা ওয়াইফের চাকরির কামাই খায়, ওইটা কয় কি জানেন, আমি তোমার কামাই খাই না, তুমি আমার কামাই খাও, গলা নামিয়ে কথা বলো। কিন্তু একটা হাজবেন্ড কখনো তার স্ত্রীকে খোঁড়াটা দেয় না। এইটাই হয়েছে মেয়ে আর ছেলের পার্থক্য।
করবে। তো প্রবাসী আপুরা কেয়ারফুল হয়ে কাজ করবেন। দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাইবেন না। ওকে? দু তিনটা মেয়ে একসাথে হলে শাশুড়ির ব্যাপারে যা বলে, যে পৃথিবীর প্রত্যেকটা শাশুড়ি যদি নিজের ছেলের বউকে নিজের মেয়ের মতো দেখতো, তাহলে আর সংসারে এত ঝগড়া হইতো না। তো বোন, তোমার উদ্দেশ্যে আমার এই কথাটা, পৃথিবীর প্রত্যেকটা ছেলের বউ যদি নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো দেখতো, তাহলে বৃদ্ধাশ্রম বলতে জিনিসটা তৈরি হতো না। নিজের শাশুড়িকে নিজের মায়ের মতো দেখে দেখেন, তাহলে সংসারে ঝগড়া হবে না। আর শাশুড়ির চোখে আপনার মাকে দেখতে পাবেন।
মাথার ঘাম পায়ে ফেলিয়া কাজ করতে দেখছি, হাজারো কষ্টের পর মুচকি হাসি দিতে দেখছি, এত যন্ত্রণা দুঃখ পাওয়ার পর আগলিয়ে রাখতে দেখছি। হ্যাঁ জনাব, উনি আর কেউ নয়, আমি আমার বাবার কথাই বলছি।
সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দেশে থাকতে।